রাজ্যব্যাপী শুরু হয়েছে ভোটার লিস্টের বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া, যাকে বলা হচ্ছে এসআইআর। আগামী 4ই নভেম্বর থেকে বাড়ি বাড়ি শুরু হবে এই পর্যবেক্ষণ। প্রতিটি বাড়ি বাড়ি যাচাই করে ফর্ম দেওয়া হবে এবং তথ্য নেওয়া হবে। আসানসোল রবীন্দ্র ভবনে আসানসোল উত্তর বিধানসভা কেন্দ্রে যারা BlO এবং BLA 2 বাড়ি বাড়ি যাবে তাদের নিয়ে বিশেষ প্রশিক্ষণ শিবির আয়োজিত হয়। এ প্রসঙ্গে খুঁটি নাটি বিষয়গুলি জানিয়ে দেওয়া হয় বিএলওদের। স্বাভাবিকভাবেই আগামী দিনে অপেক্ষা করছে সাধারণ মানুষ কিভাবে এই এসআইআরকে সমর্থন করে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন, এই প্রশিক্ষণ কিভাবে কাজ করবেন BlO কর্মীরা তা প্রশিক্ষণ নিয়েছেন, সেই বিষয়টি নিয়ে কি বলেছেন তারা শোনাবো আপনাদের।
আপনারা কি ফিল্ড ওয়ার্কের কাজ কিছু শুরু করেছেন?
বুঝলাম না।
আপনাদের কাজ কি শুরু হয়ে গেছে বিএলআরওদের যে কাজ?
না, আমাদের 4 তারিখ থেকে শুরু, এমনি শুরু হয়ে গেছে। ট্রেনিং নেওয়ার আগে আমরা ম্যাপিং ট্যাপিংগুলো করে নিয়েছি। এবারে আজকে আমাদের ট্রেনিংটা দেওয়া হলো, ফাইনাল ট্রেনিং, যেটা মানে অ্যাপের মাধ্যমে করতে হবে এবং আমাদের ফিল্ডে নেমে যে কাজটা করতে হবে সেটুকু জানতে পারলাম আজকে।
মানে আপনাদের কীভাবে ইনস্ট্রাকশন দিল, কী কী করতে হবে বা কীভাবে আপনারা কাজটা করবেন?
ইনস্ট্রাকশন তো অনেক বিশাল ব্যাখ্যা, তার তো আমরা সমস্তটাই নোটে লিখে নিয়েছি বুকে।
আপনারা যে কাজ করতে যাবেন, আপনারা কীভাবে দেখছেন কাজটাকে, মানে এই যে বিভিন্ন জায়গায়
পজিটিভলি দেখছি, এটা করতে হবে, এটা দেশের কাজ, সেইভাবে দেখছি।
BlO ট্রেনিং চলছে,
বিএলওদের ট্রেনিং চলছে। BlO এবং BLA দুটো হচ্ছে যে মানে আমাদের ইলেকশন মেশিনারি দুই পার্ট, দুজনেই একে অপরের পরিপূরক, যাতে একসঙ্গে কাজ করেন, সেই জন্য বিএলওদেরও ট্রেনিং হয়েছে, বিএলওদেরও ট্রেনিং হয়েছে।
স্যার, এই যে মিটিংগুলোতে মানুষের কতটা সাড়া পাচ্ছেন আপনারা? এই দেখা যাচ্ছে মিটিং করলেন বিএলআরডিকে নিয়ে,
বিএলওরা সবাই এসছেন এবং তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং তাদের মনে যারা যারা কোশ্চেন ছিল এবং সাধারণ মানুষের মনে যা কোশ্চেন আছে তাদের মাধ্যম দিয়েও তাদের কোশ্চেন যেগুলো আসছে সেগুলো আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি। আমাদের 4 তারিখ থেকে প্রক্রিয়াটি শুরু হচ্ছে। আশা করা যায় যে আমাদের মানে সাধারণ মানুষ যাতে নিজেদের নাম ঠিকঠাকভাবে রাখতে পারেন সেটা আমাদের দেখতে হবে।
আচ্ছা, এই যে ফর্ম নিয়ে।
হ্যাঁ, এবং তার জন্য আমাদের যেটা বিভিন্ন জায়গাতে যে হেল্প ডেস্ক বা ইত্যাদি ইত্যাদিও থাকবে।
কিছু জন অভিযোগ করছেন যে অনেক সমস্যায় পড়তে হবে এটার বিষয়ে।
আমি এটা নিয়ে কিছু বলবো।
আমরা এখানে এসেছিলাম এবং আমি যে এলাকায় কাজ করি 31 নম্বর ওয়ার্ডে, সেখানে রেল কোয়ার্টার অধ্যুষিত এলাকা এবং এটা সমস্ত রেল কোয়ার্টার এলাকা বা যে কোনো কোয়ার্টার এলাকারই সমস্যা যে প্রচুর ভোটার আগে থাকতেন এখন থাকেন না, বা এখন থাকেন আগে থাকতেন না। এটা একটা প্র্যাকটিক্যাল সমস্যা। আমরা 31 নম্বর ওয়ার্ডের আমাদের রাজনৈতিক যে দল সিপিআইএমের পক্ষ থেকে একাধিকবার বিভিন্ন জায়গায় আমরা মেল করেছি, বিভিন্ন জায়গায় আমরা সশরীরে গিয়ে কাগজপত্র দিয়ে আমরা মৃত ভোটার, শিফটেড ভোটার তাদের তালিকা দিয়ে এসেছি একাধিকবার এবং তারা বলেছেন, তারা পাঠিয়েও ছিলেন।
লোক যে দেখার জন্য, কিন্তু আমাদের দেখা গেছে সেই মৃত ভোটার, সেই শিফটেড ভোটারের নাম ভোটার লিস্টে তালিকায় থেকে গেছে। আমাদের প্রশ্ন হলো যে প্রত্যেকটা এলাকা বা প্রত্যেকটা বুথে BlO যেখানে কাজ করবেন তার একটা নির্দিষ্ট ম্যাপ দেওয়া হয়, বিএলওকে সেই ম্যাপের মধ্যে থেকে কাজ করতে হবে। অর্থাৎ কোনো রাজনৈতিক দল বা কারো ব্যক্তি স্বার্থে সেই বিএলওকে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় যে আমি এখানে থাকি কিন্তু আমার নামটা আমার আগে যেখানে ছিল সেখানেই থাকতে হবে, এই রকম বাধ্য করা যাবে না। আমরা হ্যাঁ।
আজ তো আপনারা এসডিও সাহেবের কাছে আপনারা আপনাদের অভিযোগ দায় করতে শোনাচ্ছিলেন, তাতে কি কিছুটা সমস্যার সমাধান হয়েছে কি?
আমরা গোল গোল উত্তর পেয়েছি, সমস্ত প্রশ্নের উত্তর মতো এটাও গোল গোল উত্তর পেয়েছি। ড্রাফট লিস্টে নাম থাকবে, ক্লেম। তো এটা যদি এসডিও বা প্রশাসনের তরফ থেকে তাদের যদি সদিচ্ছা থাকতো, যখন আমরা নাম বাদ দেওয়ার তালিকা দিয়েছিলাম আগে, তখনই বাদ দিতে পারতেন।
BlO আপনি এসেছিলেন তো?
হ্যাঁ।
কিভাবে কি দেখলেন ওখানে?
আমাদের যেটা ট্রেনিংয়ের যেটা ইয়ে আছে, মানে স্যাররা বুঝিয়ে দিয়েছেন ভালোভাবে যে আমরা ফর্ম বিলি করবো কবে থেকে, কবে থেকে এসআইআর এটা শুরু হবে, সেটা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন ওনারা।
আজ কি ট্রেনিং ছিল?
হ্যাঁ, আজকে ট্রেনিং ছিল ওখানে।
সুপারভাইজার, আমার আন্ডারে 7 জন BlO আছেন, ট্রেনিং ছিল। এই এসআইআর কাজটা শুরু হচ্ছে 4 নভেম্বর থেকে। ফিল্ডে নামতে হচ্ছে বিএলওদেরকে। প্রত্যেক ভোটারেরই এনুমারেশন ফর্ম প্রিন্টেড হয়ে আছে, প্রি প্রিন্টেড, সেইগুলো বাড়ি বাড়ি যেয়ে পরে আমাদের বিএলওরা দেবেন এবং যা তথ্য চাওয়া হয়েছে সেই তথ্য ফিল আপ করবেন। কাজটার মধ্যে যতটা হাইপ তৈরি করা হচ্ছে ততটা হাইপের কিছু নেই, খুব সাধারণ কাজ। এবং তারপরে যাদের নাম কোনো কারণে উঠবে না তাদেরও হিয়ারিং পরে হবে, নাম তোলার অপশন থাকবে। সুতরাং যতটা হাইপ হচ্ছে, যতটা প্যানিকের ব্যাপার হচ্ছে, সেরকম কিছু নয়, যতটুকু আমরা আজকে ট্রেনিংয়ের মারফত বুঝলাম।
আচ্ছা, এই তো বিভিন্ন রাজনৈতিক নেতারাও তো ধরুন একটা বিএলওর উপর একটা প্রেসার আনতে চাইবে।
না, প্রেসারে কিছু না, কাগজ কলম যা চাইবে সেটাই ইয়ে হবে।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and JNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and JNM course for 3 years.
Eligibility of admission: 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman. শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial B+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন 93 নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.